পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত পিংলার মুন্ডমারি থেকে বড়িশা পর্যন্ত রাজ্য সড়কের ওপরে দাঁড়িয়ে থাকা একাধিক সুবিশাল শুকনো গাছ সাধারণ মানুষের জন্য বড় বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, যে কোনো মুহূর্তে এসব গাছ ভেঙে বড় দুর্ঘটনা ঘটতে পারে। তা সত্ত্বেও প্রশাসন এ বিষয়ে উদাসীন। স্থানীয় বাসিন্দারা জানান, রাস্তার পাশে থাকা এসব গাছের ডাল প্রায় ভেঙে পড়ে, যা পথচারী ও যানবাহনের জন্য ঝুঁকিপূর্ণ। তবুও গাছগুলি সরানোর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
পিংলা টু বড়িশা একাধিক মরে যাওয়া শুকনো গাছ রয়েছে, যেটা বিপজ্জনক অবস্থায় রাস্তার উপরে রয়েছে। আমাদের যে রাজ্য সড়ক মুন্ডুমারি টু বড়িশা, এই যে সড়ক রয়েছে, সড়কের ধারে প্রচুর বৃক্ষ রয়েছে যেগুলো শুকনো হয়ে মরে পড়ে আছে, যে কোনো মুহূর্তে বিপজ্জনক একটা ঘটনা ঘটতে পারে। কি বলবেন?
আমরা পিংলা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে পিডব্লিউডির উপরে যে গাছগুলো আছে, বেশ কিছু জায়গায় মোরা গাছ আছে মুন্ডমারি থেকে বড়িশা পর্যন্ত। তো আমরা প্রশাসনের পক্ষ থেকে ডিএমের সাহেবের কাছে রিপোর্ট পাঠিয়েছি যাতে এই গাছগুলো খুব তাড়াতাড়ি কাটার ব্যবস্থা করে দেয়, কারণ যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। তার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি যাতে সরকারি রুলস বা সিস্টেম অনুযায়ী গাছগুলো কাটা যায়।
হ্যাঁ, আপনারা কি পরিদর্শনে গিয়েছিলেন?
আমরা পরিদর্শনে গিয়েছিলাম এবং বিডিও প্রশাসনের পক্ষ থেকেও গিয়েছিলেন, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকেও আমরা গিয়েছিলাম।
এলাকার মানুষের অভিযোগ যে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। মুন্ডমারির সংলগ্ন একটি বাড়ি রয়েছে, অ্যাসবেস্টারের বাড়ি, তার সংলগ্ন একটি বাড়ি রয়েছে। তার অভিযোগ যে আমরা বিভিন্নভাবে সরকারের কাছে বা আধিকারিকের কাছে আবেদন করেছি, এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি। কি বলবেন?
আমরা চেষ্টা করেছি, আমরা কিন্তু সরকারের রুলস অনুযায়ী নিয়মের মধ্যে আমরা যাতে ওই গাছগুলো কাটতে পারি, কিন্তু অনিয়মিতভাবে আমরা করতে পারবো না। তাতে অ্যাকচুয়াল সমস্যা হচ্ছে গাছগুলো বেশ বড় এবং একেবারেই মরে গিয়েছে, বিপদ যে কোনো মুহূর্তে ঘটতে পারে, এটা কিন্তু একেবারেই ঠিক।
এই নিয়ে কি খুব শীঘ্রই কোনো পদক্ষেপ হবে মনে করছেন?
আমরা ইতিমধ্যে ডিএম সাহেবের কাছে রিপোর্ট পাঠিয়েছি, আবারও দরকার হলে যাব, দরকার হলে নয়, আমাদের যেতে হবে আরও, যাতে করে খুব শীঘ্র এটা সরকারি রুলস অনুযায়ী আমরা এর ব্যবস্থা করতে পারি।
কি নাম, কি দায়িত্ব?
নিমাই সিং, সভাপতি, পিংলা পঞ্চায়েত সমিতি।